নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকে আবারও বাংলা আবাস যোজনার বাংলার বাড়ি নিয়ে যে আপডেট, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানাবো। বেশ কিছুদিন আগে বাংলার বাড়ি নিয়ে যে আপডেটটি শেয়ার করেছিলাম সবার সাথে, ভিডিওটির মাধ্যমে জানিয়েছিলাম যে নতুন PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে উপভোক্তা, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে নতুন এক লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ PWL যারা আছেন, PWL এর এক লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন এবং সেই মতো বাড়ি তৈরির কাজও শুরু করে দিয়েছেন। আর যারা আবাস যোজনার তালিকার awas sanction, grievance, Remal flat লিস্টে যাদের নাম ছিল তারা আগেই টাকা পেয়ে গেছে এবং প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে তারা বাড়ির কাজও শুরু করে দিয়েছেন। এই PWL এর ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে আরো বেশ কিছু PWL উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেতে চলেছে। ইতিমধ্যে জেলায় জেলায় তার নির্দেশিকা এসে পৌঁছে গেছে। আর জেলা থেকে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক তার নির্দিষ্ট সংখ্যক যে কোটা, কোটা ভিত্তিক যে তালিকা তৈরি করে গ্রাম পঞ্চায়েতগুলিতে পাঠানো হয়েছে, সেই তালিকায় যাদের নাম আছে তারা এবার PWL এর আরো প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন। অর্থাৎ PWL এর যারা উপভোক্তা ছিলেন, দীর্ঘদিনের প্রশ্ন ছিল যে সবাই বাড়ি পেয়ে গেল আবাস স্যাংশন, গ্রিভেন্সে এবং রেমাল ফ্ল্যাটে, কিন্তু PWL এর অনেক উপভোক্তা এখনো বাড়ি পায়নি, তারা কবে পাবেন? PWL এর উপভোক্তার ওয়েটিং লিস্ট সংখ্যাটা প্রচুর, তাই ধীরে ধীরে ধাপে ধাপে PWL উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে। সেই মতো গ্রাম পঞ্চায়েত তালিকার নাম অনুযায়ী উপভোক্তা রেজিস্ট্রেশনের জন্য উপভোক্তাদের খবর পাঠানো হচ্ছে। অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যে PWL এর নতুন করে যে তালিকা এসছে বা কোটা এসছে, যার ভিত্তিতে প্রথম কিস্তির আবার PWL উপভোক্তার ষাট হাজার টাকা পাবেন, সেই তালিকার নাম অনুযায়ী উপভোক্তাদের রেজিস্ট্রেশনের জন্য বাড়ি বাড়ি খবর পাঠানো হচ্ছে এবং তাদের কাছ থেকে অ্যাকাউন্ট এবং আধার কার্ডের জেরক্স নিয়ে তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করা হচ্ছে। এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর দেখবেন যে PWL উপভোক্তা তার মোবাইলে মেসেজ চলে যাচ্ছে এবং যে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং খুব শীঘ্রই আপনি টাকা পাবেন। এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর অল্প কিছুদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে। অর্থাৎ যাদের লিস্টে নাম ছিল তাদের bank account, Aadhaar card xerox গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও অফিসে জমা করতে হয়। জমা করে দেওয়ার পর ব্লক অফিস এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করে। আপনার নাম আছে কিনা গ্রাম পঞ্চায়েতে গিয়ে খোঁজ নিতে পারেন। নাম থাকলে নির্দিষ্ট ডকুমেন্টগুলো আপনাকে জমা করতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। রেজিস্ট্রেশন হয়ে গেলে এরপর আপনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তার মেসেজ আপনার যে মোবাইল নাম্বার যেটা সার্ভে করার সময় আপনি দিয়েছিলেন সেই মোবাইলে মেসেজ আসবে এবং রেজিস্ট্রেশন করার পর আপনার টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। টাকা ক্রেডিট হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে আবার ডেকে পাঠানো হবে UDIN ভেরিফিকেশনের জন্য। আপনি UDIN ভেরিফিকেশনের জন্য আপনার আধার কার্ড এবং মোবাইল নাম্বারটা যেটা আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার নিয়ে আপনাকে আসতে হবে এবং এসে গ্রাম পঞ্চায়েতের UDIN ভেরিফিকেশনটা করে নিতে হবে। এইভাবে ধীরে ধীরে PWL উপভোক্তাদের আস্তে আস্তে টাকা ছাড়া হচ্ছে, কারণ PWL এর ওয়েটিং লিস্টটা প্রচুর লম্বা, প্রতিনিয়ত কিছু নাম রেজিস্ট্রেশন হচ্ছে, কোনো কারণবশত আগের লিস্ট থেকে নাম বাদ গেলে এইভাবে PWL list থেকে নাম নতুন করে ইনক্লুড হচ্ছে। আর বাকি PWL লিস্টের সমস্ত উপভোক্তা ঘোষণা মতো জুন জুলাই মাসে ধাপে ধাপে টাকা পাবেন। বর্তমানে প্রায়োরিটি হিসাবে এসসি এসটিদের অগ্রাধিকারের ভিত্তিতে আগে টাকা দেওয়া হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে জেনারেল আছেন, আনরিজার্ভ তারা বা আদার্স আছেন। এখানে যে লিস্ট তৈরি তৈরি করা হয়েছিল, একটা হচ্ছে এসসি এসটি মাইনরিটি এবং আদার্স, অর্থাৎ এসটি এসসি এবং মাইনরিটিদের অগ্রাধিকারের ভিত্তিতে প্রথমে টাকা দেওয়া হচ্ছে এবং তারপরে আদার্সদের টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ সর্বশেষে কিন্তু আদার্সের যারা বাকি থাকবে তারা কিন্তু পাবেন। অর্থাৎ বাড়ির যে টাকা, শীঘ্রই টাকা পাবেন পরবর্তী তালিকা থাকা কয়েক হাজার উপভোক্তা। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিবের মানুষের বাড়ি তৈরি করে দিতে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর সুবিধা পাবেন মোট হচ্ছে আঠাশ লক্ষ উপভোক্তা। প্রথম পর্যায়ে রয়েছে বারো লক্ষের নাম, যাদের অধিকাংশ বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছে। কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট এই মুহূর্তে কোনোভাবে টাকা পাঠানো সম্ভব নয়। তাই সেই জায়গায় বাকি থাকা ষোলো লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্ট এই মুহূর্তে টাকা পাঠানো হচ্ছে যাচ্ছে না, তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। প্রশাসন সূত্রে খবর, দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছ থেকে প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে। আরও জানা গিয়েছে যে UDIN বাকি রয়েছে মাত্র ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জনের। সূত্রের খবর, প্রথম পর্যায়ের বারো লক্ষের মধ্যে মাত্র আঠারো হাজার দুশো উনপঞ্চাশ জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনো চলছে। এদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, ভূমিহীন উপভোক্তা, যাচাই পর্বের পর উপভোক্তাদের অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকার নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনো টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। সেই কারণে বাকি ষোলো লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় সাড়ে তিন হাজার উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। শুক্রবার প্রত্যেক জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন গ্রাম পঞ্চায়েত দপ্তরের উচ্চ উচ্চস্থ পদস্থ কর্তারা। সেখানেই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে যে পরবর্তী ষোলো লক্ষের সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL যে লিস্ট থাকা উপভোক্তা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তাও বঞ্চিত হবে না, টাকা যাতে অকারণে পড়ে না থাকে তার জন্যই এই উদ্যোগ। আগামী ডিসেম্বরের মধ্যে বাকি ষোলো লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে প্রায় ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিতে সাত হাজার দুশো কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের। কিন্তু কেন এত তড়িঘড়ি পরবর্তী তালিকা উপভোক্তাদের টাকা দেওয়ার চিন্তা ভাবনা করতে হলো রাজ্যকে? প্রশাসনিক সূত্রের খবর, বাংলার বাড়ি প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবর্ষে অর্থবর্ষ শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানো বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তর পরিচালিত Consolidated Fund of the State. তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সেই টাকা। ফলে সেই টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে, যা তা যাতে কোনোভাবে ফেরত না আসে সেদিকে গুরুত্ব দিতে হচ্ছে নবান্নকে। এই সমস্ত কারণে আবাস যোজনার যারা PWL লিস্টে আছেন তারা প্রতিনিয়ত লিস্টে নতুন করে ইনক্লুড হচ্ছে এবং PWL থেকে নতুন নতুন উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাচ্ছেন। ঠিক একই রকম ভাবে আরো কিছু সংখ্যক PWL উপভোক্তা আবার প্রথম কিস্তির টাকা পাবেন, তার রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। পরবর্তী ক্ষেত্রে ষোলো লক্ষের যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL list, তারা পরবর্তী সময়ে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে বাকি ষোলো লক্ষে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই হলো আজকের আবাস যোজনা নিয়ে যে ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.